হ্যালো আমার প্রিয় দর্শক, অনেকদিন আগেই আমার পঞ্চাশ সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে, এর জন্য সকলকে ধন্যবাদ জানাই। আমার অন্তরে অন্তঃস্থল থেকে নমস্কার জানাই। সবাই আমার পাশে আছেন। আপনারা পঞ্চাশ সাবস্ক্রাইবার মানে পঞ্চাশটা সাবস্ক্রাইবার করে মানে সাবস্ক্রাইবার হয়েছে আমাদের, আপনারা সাবস্ক্রাইব করেছেন, ধন্যবাদ। আমার কথা হচ্ছে, মানুষের মন যাতে ভেঙে না যায়, মানুষ যাতে এগিয়ে যেতে পারে, আমি তার জন্যই কাজ করি। আজকে পজিটিভ মাইন্ড কিভাবে তৈরি করা যায় এ বিষয় নিয়ে আলোচনা করতে চাই। এ নিয়ে তো আমার ফ্রেন্ডসরা, আমার শুভাকাঙ্ক্ষীরা যারা আমার চ্যানেলে এসে মোটিভেশনাল স্পিকার এমএসকে যারা সাবস্ক্রাইব করেছেন, করজোড়ে তাদেরকে প্রণাম জানাই। আপনারা আমাকে সাপোর্ট করছেন, আমি একটু একটু করে এগিয়ে যাচ্ছি, এর জন্য thanks, অনেক ধন্যবাদ। তো ঘটনা হচ্ছে, আপনারা তো এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন আমি আজকে প্রথম লাইভে এসেছি, একটু কাঁপা কাঁপা ভাব লাগছে। যাই হোক, ওসব কোনো ব্যাপার না। আপনারা কোন বিষয়ে আমি ভিডিও করতে চাই আপনারা কমেন্ট করে জানাবেন, আশা করি পারবো আপনাদের জন্য কাজ করতে।
ইতিমধ্যে এলাকার অনেক ছেলেরা আছে যারা একটু ভরসা করে আমাকে, যাতে আমার কথাই ওরা উজ্জীবিত হয়। সবাই আমাকে বলে, দাদা একটা চ্যানেল খোলো। তাই আমি অ্যাকচুয়ালি ইউটিউব চ্যানেল সম্বন্ধে কিছুই জানতাম না। ছেলেরা আমাকে, এলাকার ছেলেরা আমাকে অনুপ্রাণিত করেছে আজকের ইউটিউবে আসার জন্য। আমার ভাইটাই সব আছে ওরা। অ্যাকচুয়ালি আমি কিছুই জানি না এইসব বিষয়ে। দেখুন, জীবনে আমার চ্যানেলটা ঘেঁটে আসবেন, মানে ভিজিট করে আসবেন, দেখবেন আমি প্রত্যেকটা মুহূর্তে একটাই কথা বলি, যে কথাটা হচ্ছে কাজকে ভালোবাসতে হবে, কাজ করতে হবে, জীবনে কাজ করতে হবে। কাজের বিকল্প কিছু নেই। কাজে আপনার সময় কেটে যাবে, কাজে আপনার অর্থ উপার্জন হবে, কাজের মধ্যে দিয়ে আপনার যশ, খ্যাতি, পরিচিতি, ভালোবাসা সব কিছু কাজ থেকে আসবে। যে ছেলেটা কাজ করে না, সেই ছেলেটাকে সবাই ঘৃণা করে। এটা চোখের সামনে আমাদের দেখা, চোখের সামনে অনেককে বলি, অনেকে দাঁড়িয়েছে, অনেক ছেলে দাঁড়িয়েও গেছে। যাই হোক, তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে। যারা দাঁড়াতে পারছে না, যাদের মনটা দুরকম আছে, আমি কি পারবো, আমি কি পারবো, এই রকম একটা মানে মনের মধ্যে চলতে থাকে, এই জিনিসগুলোকে বন্ধ করতে হবে। তবে সে বড় হতে পারবে। এ হচ্ছে বিষয়। সবাই ভালো থাকবেন, আশা করি আপনারা সুস্থ থাকবেন। জানিয়েছে, thank you সকলকে। ভালো থাকবেন, অনেক অনেক।